আল্লাহ বললেন তোমরা এতিমের মাল ভক্ষণ করিও না, তোমরা যুদ্ধের ময়দান থেকে পলায়ন করবে না, তোমরা যুদ্ধের ময়দান থেকে পলায়ন করবে না, তোমরা তামাক খাবে না, তোমরা নেশাদ্রব্য পান করবে না। তারপরেও আপনি নেশাদ্রব্য পান করেন, তারপরে আপনি মদ পান করেন, তারপরে আপনি সিগারেট খান, তারপরে আপনি বিড়ি খান, তারপরে আপনি জর্দা খান, তারপরে আপনি গুটখা খান। আপনি বলেন তো নিজেকে কি দেখাতে চান? আপনি ভুল করে যাচ্ছেন সালাত আদায় করতে, আপনার সালাত আপনার আল্লাহ অ্যাকসেপ্ট করবে? হ্যাঁ, নিজেকে মহান দেখাতে চান। আপনার পাশে যদি নামাজ পড়া যায় তো মনে হচ্ছে উল্টি হয়ে গেল। আর নিশা নিশা করে যাবেন আপনি সালাত আদায় করতে, লজ্জা করেন আপনাকে? লজ্জা কি বেঁচে খেয়েছেন নাকি? এই গোবরাহাটে বিক্রি করে দিয়েছেন নাকি লজ্জা শরমকে? বেহায়া, নিজেকে কি মনে ভাবো? নিজেকে কি মনে ভাবো? শুনুন, আল্লাহ বলছেন তোমরা এতিমের মাল খেও না। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন এই কথা একটু বলি, তাহলে বুঝতে পারবেন। চলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন মিরাজের সফরে নিয়ে যাচ্ছেন। যেতে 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 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, দেখার পর বলছেন, জিবরাইল বলো তো দেখি এরা কারা, বলো তো দেখি এরা কারা। ওদেরকে খাওয়ানো হচ্ছে, জাহান্নামে পাথরগুলো খাওয়ানো হচ্ছে, আর খাচ্ছে তো পায়খানা ধার দিয়ে নেমে যাচ্ছে, খাচ্ছে তো পায়খানা ধার দিয়ে নেমে যাচ্ছে। তখন জিবরিল আমিনকে জিজ্ঞেস করছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এরা কারা, এরা কারা? তখন বলবে তোমার শ্রেণীর উম্মাত, এরা তোমার উম্মাত। ওই ওই যে এরা এতিমের মাল খেয়েছিল, এরা এতিমের মাল ভক্ষণ করেছিল, এরা এতিমের মালকে লুটপাট করে খেয়েছিল, এরা লুটে পুটে খেয়েছিল। এই লোকটা, এই লোকটা আল্লাহ তাকে শাস্তি দিবে। শুনুন, তারপরেও আপনার পরিবর্তন হয় না কেন? তারপরেও আপনার পরিবর্তন হয় না কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় মানুষ সালাতকে, নিশ্চয় সালাত মানুষকে দূরে রাখবে অন্যায় অশ্লীল থেকে, বাজে কর্ম থেকে, নোংরা কর্ম থেকে। তাহলে আপনার কাজ ছুটছে না কেন? ওই যে আপনি হারাম খেয়েছেন, ওই যে আপনি সুদের টাকা ভক্ষণ করেছেন, ওই যে আপনি গুল করে মসজিদে গেছেন, ওই যে আপনি এই হারাম খেয়ে এই আপনি আপনার বোনের অংশকে মেরেছেন, ওই যে আপনার কাকাতো বোনকে আপনি ঠগিয়েছেন, ওই যে আপনি আপনার ছোট ভাইকে ঠগিয়েছেন, আর ঠগিয়ে আপনি মসজিদে যাচ্ছেন। বাবারে, টাটকা শয়তান।
আল্লাহ বলছেন তাত্তাবিউনি খুতুওয়াতি শয়তান, শয়তানের পথ অবলম্বন করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। আল্লাহ বলে দিয়েছে।